মর্নিংয়ের ফার্স্ট টোপ আমাদের যাচ্ছে।
কিছু বলিস না ভাই, লাগিয়ে দিয়েছি করছি ভাই আমি। চলো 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 চলো। ফুল অঙ্ক।
All fishing charai cocktail চার বানানো হচ্ছে। কাতলা মাছটা কিভাবে ধরা পড়ছে দেখুন, নারকেল গাছের ছোবড়ার সাথে চলে আসছে। এটি একটি অবিশ্বাস্য কাণ্ড। গোটা পুকুরে সাত নম্বর এবং আট নম্বর এই দুজনেরই মাছ হয়েছে। সাতটা আটটা কাতলা মাছ এবং বাকি সব কাটা কাতলা, মানে লাইলন টিকা।
প্রিয় দর্শক, এখন আমরা রয়েছি দক্ষিণেশ্বর ব্রিজের ওপর। আমরা যাচ্ছি খোলসাকোটা ছ নম্বর পল্লী, যে পুকুরটা খুলেছে, দু হাজার টাকা পাস, ছোট্ট একটা পুকুর। তো সেই পুকুরে আমরা যাচ্ছি। এখন রয়েছি দক্ষিণেশ্বর ব্রিজের ওপর। এখন বাজে পাঁচটা, পুরো অন্ধকার, চারিদিকে কুয়াশা রয়েছে, প্রচণ্ড ঠান্ডা। আমরা পুকুর পাড়ে চলে এসেছি। এখন লটারি চলছে, দেখা যাক কি নাম্বার ওঠে। খুব একটা সিটের পুকুর না, এটা মাত্র ন থেকে দশটা সিটের পুকুর। আমাদের আট নম্বর উঠেছে। সমস্ত শিকারীরা চলে এসেছে। এখন একটু আলো দেখা দিয়েছে ভোর ভোরবেলা। পুকুরে মাছ টুকটাক ভাসছে, এখনও মাছ মাটি ধরেনি। চারিদিক অন্ধকার। দেখুন মাঠে কীরকম কুয়াশা জমেছে, ভালোই ঠান্ডা পড়েছে। দেখা যাক মাছ খায় কি খায় না, কারণ ঠান্ডাকালে মাছ সেরকম খেতে চায় না। বাইরে বাইরে থেকে শিকারিরা এসেছেন। খুব একটা বেশি সিট হয়নি, পুকুরটাও কম। চলুন চারগুলো মাখা যাক। চারের মধ্যে কী কী দিচ্ছি দেখে নিন। এটাকে ককটেল চার বলে। মাখন গাদ, মৌয়া, এই দুটোকে ভালো করে পেস্ট করে ছাতু দিয়ে মাখা হচ্ছে। এটা হলো পনির মশলা, একটু পনির মশলা দেওয়া হচ্ছে, আর একটু মাখন গাদ দেওয়া হলো। তারপর ভালো করে চারটাকে মাখা হচ্ছে। এখন চার করার পালা, আমরা এখন চার করে দিচ্ছি। খুব একটা দূরে না, দড়ি টাঙানো আছে। পঞ্চাশ ফুট চল্লিশ ফুটের মধ্যে ছিপ ফেলা, একদম সামনে। আর নতুন পুকুর যেহেতু, তাই আমরা চার করছি। পুকুরে আড়াই থেকে তিন কিলো অবধি লাস্ট কাতলা মাছ দেওয়া আছে। তো দেখা যাক মাছ কীরকম খাচ্ছে।
এই দেখো আমাকে তিনটে টোপ রেডি হয়ে গেছে, এখন ফেলবো। এখন বাজে সকাল ছটা, সাতটা, সাতটা বেজে গেছে। তো দেখা যাক, চলুন এক এক করে টোপগুলোকে ফেলা যাক।
আমরা প্রথম টোপ চালু করে দিচ্ছি। এখন প্রায় সাড়ে ছটা সাতটা বাজে। এটা আমাদের সেকেন্ড টোপ। তিনটে টোপ তাড়াতাড়ি সাজিয়ে দিচ্ছি, সব লাড্ডুই ফেলবো, যেহেতু এখানে রুই মৃগেলের চান্স কম, রুই মৃগেল এই পুকুরে নেই যেটুকানি শুনেছি, তাই পাউরুটির টোপ ফেলবো না, আমরা লাড্ডু টোপেই চালাবো। কাতলা মাছের চাপ বেশি আছে। ছিপগুলোকে বসিয়ে নিচ্ছি। আমাদের তিনটে টোপ রেডি।
তো আমাদের অনিকেতের ডগি, এই অনিকেত পাস চালাচ্ছে। কত বয়স হবে?
বারো বছর হয়ে গেল।
বারো বছর।
হুম।
আর এদিকে সব শিকারীরা মাছ ধরছে। এটা কোণের সিট থেকে চালু।
শিকারীরা ভিখারি হয়ে গেছে, ভিখারি হয়ে গেছে শিকারীরা।
হ্যাঁ ভিখারি, একটু পরে বড়লোক হবে, দাঁড়া রোদ্দুরটা উঠুক তারপর।
হ্যাঁ ঠিক আছে, না হলে তোমাকে ধরবো কিন্তু আমি।
আমার এখানে এই যে,
তুমি তো বলে যাচ্ছ বড় লোক হয়ে গেছে।
হ্যাঁ দাদা ভালো আছে, তোমরা ভালো আছো? কোথা দিয়ে এসছো?
আমার ওই খড়দা থেকে দিলিপুরে এই ইয়েতে একটা পাটির বাড়িতে একটা জিনিস দিলে মনে আছে?
হ্যাঁ
সোদপুরে বাড়ি আমার, আসবো আসবো করে আসতে পারছিলাম না।
সত্যি? ও বুঝে গেছি, বুঝে ফোন করেছিলে তো।
বেলা সাড়ে আটটা থেকে নটা বাজে, মাছ কিন্তু পুকুরের একদমই খাচ্ছে না, ভেসেছিল মাছ, সব শিকারীরা চুপচাপ বসে আছে।
কি হলো, কি খবর? ধরো মাছ,
মাছ ধরা হচ্ছে,
জোরে বলো।
খাচ্ছে না তো,
খাচ্ছে না?
খালি ব্ল্যাক কাপ খাচ্ছে।
ব্ল্যাক ক্যাবই ধরো তাহলে, যা খাবে সেটাই ধরো। ঠিক আছে, আমাদের ওইটুখানি আইডিয়া আছে যে কি মাছ খাচ্ছে।
এটা লাইলন টিকা মাছ, আমাদের বৌনি হলো, নবীনদা মাছটাকে খেলিয়ে তুলেছে। নবীনদা একটু দেখা করতে এসছে আমাদের সাথে, তো সকাল দিয়ে আমাদেরই পরপর খাচ্ছে, কিন্তু লাইলন টিকা আমাদের পরপর মাছ খাওয়া চালু হয়েছে, কিন্তু আমাদের লাইলন টিকা খাচ্ছে বেশি। আপাতত সকালে সেরকম মাছ না খাওয়ার জন্য দুজন শিকারি উঠে চলে গেছেন।
পুকুর মালিক নিজেও মাছ ধরে নিচ্ছে,
তা এখন আমরা রয়েছি পুকুরে টোটাল চার থেকে পাঁচজন, মানে পাঁচটা সিট বসে আছে, তার মধ্যে আমাদের খালি লাইলন টিকা পরপর খেয়ে যাচ্ছে।
জানতে
কাতলা মাছ এখনও খাওয়া ধরেনি, একটু বড় বড় সাইজেরও লাইলনটিকা খেয়েছে, এক কিলো সাইজের বারোশো, চারশো, পাঁচশো, ছশো এরকম সাইজের সব মোটা মোটা লাইলনটিকা খাচ্ছে। এখনও কাতলা মাছ ধরেনি, দেখা যাক লাস্ট অবধি কী হয়। সব মাছই আমি অনিকেতকে দিচ্ছি, অনিকেত খেলাচ্ছে। এইটা একটা চারা কাতলা, ফার্স্ট আমাদের বৌনি, সাড়ে নটা বাজে, কিলোখানিক হবে চারা কাতলাগুলো। তো এখন চারা কাতলা খাওয়া চালু হয়ে গেছে, দেখা যাক কি হয় সারাদিন। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা না কেটে লাস্ট অবধি দেখার রিকোয়েস্ট রইল। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে তাড়াতাড়ি আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিও যারা যারা দেখছেন অবশ্যই একটা লাইক করবেন। আপনারা অনেক দূর দূর থেকে ভিডিও দেখেন, কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন, খুব ভালো লাগে আমার শুনতে। তো আপনারা, আমরা চাই যে অবশ্যই আপনাদের কোনো জিজ্ঞাসা করার থাকলে বা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন।
আছে না আটকে গেছে?
আমাদের আট নম্বর সিট এবং এই দাদাদের সাত নম্বর সিট, এই দুটো সিটেই পরপর মাছ খাচ্ছিল, কিন্তু এই দাদাদের সব কাতলা মাছই খাচ্ছিল।
ঠিক আছে নাকি?
লালনটিকা মাছ দুটো মাত্র খেয়েছে দাদাদের, বাকি সব কাতলা মাছ ধরছে। এই যে কাতলা মাছ খাচ্ছে। পুকুরের কিন্তু এখন খুব ভালো পিক আপ উঠে গেছে, ম্যাক্সিমাম মাছ খাচ্ছে, কাতলা মাছই ধরছে। আমাদেরও কাতলা মাছ খাচ্ছে, লালনটিকা মাছ খাচ্ছে না। মাছটাকে কিভাবে ল্যান্ডিং করা হচ্ছে দেখুন, মাছটা পুরো নারকেল ছাড়ির সাথে বেঁধে এসছে।
কিছু বলিস না ভাই, লাগিয়ে দিয়েছি।
এটা একটা বারোশো গ্রামের মাছ, একটু সাইজের মাছ, এটাই বিকালবেলা আমাদের খেয়েছে।
চলো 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 চলো
এটা পুকুরের সব থেকে বড় মাছ, বারোশো গ্রাম, কিন্তু ধরা পড়েছে আজকের মধ্যে।
চলো
কিন্তু পুকুরে আড়াই কিলো তিন কিলো অবধি মাছ আছে, সেইগুলো এখনও অবধি মুখ করছে না। এখন বাজে বিকাল সাড়ে চারটে, আমাদের মাছ প্রায় হয়ে গেছে।
ভাই, আমি আছি।
আমাদের আর ওই দাদাদের আট নম্বর আর সাত নম্বর এই দুটো সিটেই যা মাছ ধরার ধরেছি, আমি লাস্টে নেট দেখাবো।
লাইনটা নিয়ে না, আমি করছি তো, যা লাইনটা নিয়ে আমি করছি, যা।
এই মাছটা কোনা নিয়ে নিচ্ছে, একদম নষ্ট হয়ে যাবে।
দাদা একটু চালা দিয়ে দিন, দাদা একটু চালা দিয়ে দিন।
আমাকে বারবার বলছে যে কোনায় মাছ ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেনে শর্ট কর, শর্ট কর,
ওই দাদাদের আমি বলে দিলাম যে ওখান থেকে মাছটাকে তাড়িয়ে দাও, নাহলে পাইপ লাইন আছে, ঢুকে নষ্ট হয়ে যাবে মাছটা।
ব্যাস ঠিক আছে। কোনো চালা দিয়ে দে, কোনো চালা দিয়ে দে।
মাছটাকে খেলানো চলছে। পুকুরে মাছের খাওয়া কিন্তু খুব ভালো।
পুকুরে বৃহস্পতি এবং রবিবার এই দুদিনই পাস চলছে। পুকুরে যেহেতু মাছ কম খেয়েছে তার জন্য কিন্তু পুকুর মালিক খুব ভালো ডিসিশান নিয়েছে, বারোশো টাকা করে পাস করে দিয়েছে সবার জন্য সেই দিনের।
দাঁড়া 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 দাঁড়া।
তো আমি যথেষ্ট, আমি এবং যত শিকারি ছিল পুকুরে সবাই যথেষ্ট খুশি এই ডিসিশানটার জন্য। পুকুরটি রবিবার এবং রবিবার আবার খোলা আছে। আশা রাখছি আজকে বড় মাছ খায়নি তো কী হয়েছে, বিকালবেলা করে কিন্তু বড় মাছ পাল্টি হচ্ছিল, উল্টাচ্ছিল, হয়তো নেক্সট দিন খেতে পারে বড় মাছ। বড় বলতে এখানে তিন কিলো অবধি লাস্ট কাতলা মাছ দেওয়া আছে, সেই মাছগুলো এখনও মুখ করেনি। যেগুলো পুরনো কাতলা মাছ ছিল আটশো, সাতশো, চারশো, পাঁচশো, এক কিলো, বারোশো এই সাইজের মাছগুলো খাচ্ছিল, কিন্তু খুব ব্যাপক পরিমাণে খাচ্ছে।
তাই হবে, বড় লাগলাম ল্যান্ডিংটা মার।
আর অনেক মাছ আমার মিস হয়েছে, পাঁচটা থেকে ছটা চারা কাতলা খুলে গেছে সামনে এসে। ছোট ছোট মাছ, আমাদের পাতলা কাটা, বেশি টানামানি হলে খুলে যাচ্ছে মাছগুলোকে।
ওরে সোনা সোনা,
তো মাছ কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণে হয়েছে।
আরে দাঁড়া না, কি মাছ ধরা শেখাবি?
এবার পুকুরে মাছের খাওয়া যথেষ্ট ভালো, কল টেনে টেনে খাচ্ছে। এটা হলো সাত নম্বর সিটের দাদাদের মাছ। এই যা মাছ হয়েছে, আর আমাদের এই মাছ, এই দুটো সিটেই মাছ হয়েছে। আর সেরকম আর পাশে যে দুটো না তিনটে সিট ছিল, যারা উঠে যাননি তারা একটা করে চারা কাতলা পেয়েছে, একটা থেকে দুটো করে চারা কাতলা পেয়েছে। তো সেরকম করে ওনারা মাছ পায়নি যা। তাহলে আজকে আসলাম, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ সহকারে।